সকাল সকাল মিরপুরের হোম অফ ক্রিকেটের একাডেমিতে উপস্থিত হাসান মাহমুদ, কিন্তু গায়ে নেই নিজ দল খুলনা টাইগার্সের অনুশীলন জার্সি। এমনকি হাসানের সাথে দেখা করতে এগিয়ে আসা ইয়াসির আলী রাব্বির পরনেও আছে রাজশাহীর জার্সি। সবাই নেমেছেনও টিম বাস থেকে, কিন্তু হাসানকে দেখে বুঝার উপায় নেই এসেছেন বিপিএল এর অনুশীলন করতে। তবে খুব বেশি সময় নেননি নিজেকে খুলনা টাইগার্সের জন্য প্রস্তুত করতে। লাল সবুজের অনুশীলন জার্সি পরে বল হাতেই নেমে পড়েন মিরপুরের একাডেমি মাঠে, আর নেমেই করতে থাকেন একের পর এক বল। অবশ্য প্রস্তুতিটা যে করেই হোক নিতেই হবে হাসান মাহমুদকে, কারণ খুলনা টাইগার্সের পাওয়ার হাউসটাই তাদের পেস বোলিং অ্যাটাক, আর সেই বিভাগটার নেতৃত্ব দিতে হবে এই টাইগার পেসারকে। হাসান মাহমুদ ছাড়াও দলে আছেন আরও তিন পেসার, আবু হায়দার রনি, রুবেল হোসেন ছাড়াও দলে আছেন pace bowling allrounder Ziaur Rahman. Bowling বিভাগের মতো পুরো দলটাই দেশি প্লেয়ার নির্ভর। ব্যাটিংয়ে দেশি এবং অভিজ্ঞ ইমরুল এবং নাইম শেখ ছাড়াও আছেন মেহেদী হাসান মিরাজ এবং আফিফ হোসেন ধ্রুবর মতো দুই স্পিন বোলিং অলরাউন্ডার। তবে খুলনার শক্তির জায়গাটা অবশ্য অন্য জায়গায়।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
Khulna শিবিরে যোগ দিয়েছেন দুই Afghan top order batter Darwish Rasooli এবং ইব্রাহিম জাদরান। এর আগে বিপিএলে দুইবার দুই ভিন্ন দলের হয়ে খেললেও এবার রাসুলি গায়ে চাপিয়েছেন খুলনা টাইগার্সের জার্সি। আর বিপিএল শুরুর ঠিক আগের দিন মিরপুরের একাডেমি মাঠে এসে ব্যাট হাতে করলেন নকিং, নিলেন মাঠে নামার আগে নিজের চূড়ান্ত প্রস্তুতি। একই ব্যাপার প্রযোজ্য আগের দুই আসরে বরিশালের হয়ে বিপিএলে মাঠ মাতানো জাদরানের ক্ষেত্রেও। এবার তার ঘর খুলনা টাইগার্স, আর খুলনার জার্সি গায়ে চাপাতেই ভক্তদের ছবি তোলার আবদার। জাদরান ভক্তদের আবদার মেটালেন হাসি মুখেই। তবে সবার পরে এসে অনুশীলন শুরু করেছে খুলনা টাইগার্স। অবশ্য এর কারণও ব্যাখ্যা করেছেন খুলনার অলরাউন্ডার আফিফ হোসেন ধ্রুব। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বলেছেন, দেশি এবং বিদেশি মিলিয়ে দলের কম্বিনেশনও বেশ ভালো।
আলহামদুলিল্লাহ, আমাদের টিম অনেক ভালো হয়েছে আমার মনে হয়। আর দেরিতে বলতে গেলে আমরা সবাই খেলার মধ্যেই ছিলাম, তো সেই হিসেবে একটা ছোট ব্রেক আমাদেরও দরকার ছিল। খেলার পরে আমরা অনেকেই ছিলাম ওয়েস্ট ইন্ডিজে, অনেকেই NCL T20 খেলেছে, তো এর খেলা শেষে একটা ব্রেকের দরকার ছিল, এই জন্য আমাদের দেরি করে একটু শুরু করা, একদিন পরে বা দুদিন পরে। টিম তো অবশ্যই খুব ভালো হয়েছে আমাদের, বিশেষ করে আমাদের লোকাল প্লেয়াররা অনেক ভালো আছে এবং ফরেন প্লেয়াররা যারা যারা আছে সবাই যদি ফ্রি থাকে ওই টাইমে, তো অবশ্যই কম্বিনেশন একটা খুব ভালো টিম হয়েছে।
Adib Ashraf, Cricfrenzy.